আসসালামু আলাইকুম রহমতুল্লাহ my dear অনুজ, কি অবস্থা সবার? আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছো আশা করছি। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি মোহাম্মদ Rafid Hasan তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা অবগত আছো যে আমাদের টিম পিসিবিএনের পক্ষ থেকে বেস অনুজ 25 লঞ্চিং হয়ে গেছে। আমরা এখন থেকেই নিয়মিত তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমস্ত সাবজেক্টের উপর মেইন মেইন টপিকসগুলোতে আমরা ক্লাস নিব এবং আমি একটি সিরিজ নিয়ে আসছে আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সিরিজটা হচ্ছে আমি Biology র পক্ষ থেকে, তার আগে বলে নিই, আমি তোমাদের রাফিদ ভাইয়া, আমি তোমাদেরকে Biology পড়াবো। আমার Biology র প্রতি অনুরাগটা অনেক আগে থেকেই ছিল, Biology পড়ানোর আমার খুব ইচ্ছা। Biology সাবজেক্টটাতে আমি অনেক ভালোবাসি এবং অনেক আনন্দ নিয়ে আমি আমার Biology সাবজেক্টটাতে পড়তাম, এখনও পড়ি, এখন আগামীতেও পড়বো ইনশাআল্লাহ। তো Biology আমাকে অনেক বেশি ভালো লাগে। তো Biology রিলেটেড সকল সমস্যার সমাধান আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডাউট সলভিং হতে MCQ, সিকিউ, এভরিথিং, মানে Biology রিলেটেড সমস্ত বিষয়, যে কোনো বিষয়ে যদি তোমরা প্রবলেম বা এরকম কিছু মনে করে থাকো, তোমরা আমাকে নক করবা, আমি ইনশাআল্লাহ সলভ করার চেষ্টা করবো। তো আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি তোমাদের সামনে, যে সিরিজটি, এই সিরিজটি হলো 1.0 বোর্ড MCQ solve 24। তো এই সিরিজের মধ্যে সমস্ত বোর্ড, অর্থাৎ যতগুলো বোর্ড আছে 9টা বোর্ডেরই সমস্ত এমসিকিউ, Biology র সমস্ত এমসিকিউ গুলো আমি সলভ করব এবং বিস্তারিতভাবে এমসিকিউ গুলো সলভ করব। তো চলো এমসিকিউ গুলো সলভ করি। প্রথমে এখানে 1 নম্বর এমসিকিউ কি বলা হয়েছে, এমটি টেস্ট কোন রোগ নির্ণয় করা হয়? এটা কি জানার বাকি আছে কারো? কারো জানার বাকি আছে এটা, এমটি টেস্ট কোন রোগ নির্ণয় করা হয়? এটা কি হবে? যক্ষা। যক্ষার জন্যই তো এমটি টেস্ট করা হয়, তাই না? আর এটা আমার খুব ভালোভাবে স্মরণ আছে। আর আমার Biology পরীক্ষায় এটা ফার্স্ট কোয়েশ্চেনই এটা ছিল। যখন আমি দেখছি এমটি টেস্ট, আমি উত্তর দিতে 0.1 সেকেন্ড লাগছিল সময়। কেন লাগছিল? কারণ এটার একটা কাহিনী আছে। আমার ফুপির এরকম একটা সমস্যা হয়েছিল, আমি তার সাথে গেছিলাম হসপিটালে। তো ফুপির এমটি টেস্ট নামক একটা নির্ণয় বা রোগ নির্ণয় করার জন্য একটা পরীক্ষা দেয়। আমি সেখানে দেখছিলাম আমার ফুপির হাতের মধ্যে তোমার চামড়ার উপরিভাগে ইঞ্জেকশন পুশ করলো এবং এই জায়গাটাকে বললো যে কোনো কিছু ঘষা মাজা, তেল পানি, সাবান পানি থেকে বিরত থাকার জন্য। এবং কয়েকটা দিন যাওয়ার পর একটা সময় থাকে, এই সময়ের পরে এই জায়গাটা একটু ফুলে যায় এবং এখানেই তোমাদের সেই রোগটা নির্ণয় করা হয় বা এখানে পরীক্ষাটার মাধ্যমে তখন তারা দেখে যে যক্ষা হয়েছে কিনা। তো এটা হচ্ছে তোমার সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময় যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের 172 নাম্বার পৃষ্ঠায় তোমরা এটা পাবা, 172 নাম্বার পৃষ্ঠায় এটা পাবা। ওকে, এবং অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, এগুলাও এই সপ্তম অধ্যায়েরই, 169, 71 এই পৃষ্ঠাগুলোর মধ্যে এই রোগগুলো তোমরা পাবা। তো দুই নাম্বার কি বলছে, যে বর্ণের আকৃতি বিশিষ্ট ক্রোমোজোম কোনটি? তো যে বর্ণের আকৃতি বিশিষ্ট ক্রোমোজোম কোনটি, এটা কোন অধ্যায়ের প্রশ্ন নেই, এটা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। কত অধ্যায়? তৃতীয় অধ্যায়, কোষ বিভাজন। তৃতীয় অধ্যায় কি? কোষ বিভাজন অধ্যায়। কোষ বিভাজন, এই কোষ বিভাজনের যে মাইটোসিস পর্যায় আছে, মাইটোসিস পর্যায়ের যে পাঁচটা পর্যায় আছে বিভাজন, Prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এটা হচ্ছে অ্যানাফেজ পর্যায়ে তোমরা দেখবা, অ্যানাফেজ পর্যায়ে এটা লেখা আছে যে যখন ক্রোমোজোম গুলার বিভিন্ন আকার আকৃতি ধারণ করে, জে, I, V, L, তো জে বর্ণের আকৃতি হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক। কি কি অ্যান্সার হবে এটা? ঘ নাম্বার অ্যান্সার অ্যাক্রোসেন্ট্রিক। টেলাসেন্ট্রিক কিসে হয়? টেলাসেন্ট্রিকের আকৃতি হয় আই এর মতো, কিসের মতো? আই এর মতো। সাবমেটাসেন্ট্রিকের আকৃতি হয় এল এর মতো, আর মেটাসেন্ট্রিকের আকৃতি হয় ভি এর মতো, আর অ্যাক্রোসেন্ট্রিক তো জে এর মতো, বুঝছো? উল্টা করে লিখতেছি এখানটি, জে এর মতো। ওকে, 3 নম্বর দেখো, ফুলের লাল বর্ণের জন্য দায়ী কোনটি দায়ী? ফুলের লাল বর্ণের জন্য কোনটি দায়ী? এটা অ্যান্সার কি হবে? ফাইক্রো এরিথিন। কি হবে? ফাইক্রো এরিথিন, ফাইক্রো এরিথিন, ঠিক আছে। এটা কোন অধ্যায়ের প্রশ্ন? দ্বিতীয় অধ্যায়, 24 নম্বর পেজে দেখবা, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর পেজে, 24 পৃষ্ঠা। ওকে, ফাইক্রো এরিথিন। ক্যারোটিন, ক্যারোটিনের জন্য কমলা, কমলা কালার হয়, ক্যারোটিন, ক কে কেরো, এভাবে মনে রাখবা। ফাইকোসায়ানিন, এটা হচ্ছে নীল, নীল, নীল রঙের জন্য ফাইকোসায়ানিন দায়ী। জ্যান্থফিল হচ্ছে হলুদ, হলুদ বর্ণের জন্য জ্যান্থফিল। চার নাম্বার কি বলছে? কোনটি ষড়যন্ত্রের অংশ? কোনটি ষড়যন্ত্রের অংশ? ষড়যন্ত্রের অংশ হচ্ছে এপিগ্লটিস, এটা হচ্ছে উপজিহ্বা। এটা কি জিহ্বা? উপজিহ্বা, উপজিহ্বা। ওকে, এটার অ্যান্সার কি হবে? ঘ হবে। এটার অ্যান্সার ঘ হবে। এটা কোন অধ্যায় পাবা তোমরা? এটাও সপ্তম অধ্যায়, এটা সপ্তম অধ্যায়ের মধ্যে দেখবা, সপ্তম অধ্যায় পাবা। সফট প্লেট, এটা হচ্ছে গলবিল, গলবিলের একটা অংশ। তারপর কি? ব্রঙ্কিওল, ঠিক আছে। ব্রঙ্কিওল কিসের অংশ? ব্রঙ্কিওল হচ্ছে সফট প্লেট কি? এটা আলাজিহ্বা, আলাজিহ্বা, এটা হচ্ছে আলাজিহ্বা। আর ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল হচ্ছে তোমার অনুক্লোম, অনুক্লোম। এগুলো তোমরা সপ্তম অধ্যায়ের 164 নম্বর পেজে পেয়ে যাবা। আর অ্যালভিওলাস তো ফুসফুস, ফুসফুস। 100 কত নাম্বার পেজ রে? 64 নাম্বার পেজে পাবা। কোন পদার্থের জন্য মূত্রের রং হালকা হলুদ হয়? এটা বলার দরকার আছে? এটা কেউ মানে না জানার কেউ আছে? ইউরোক্রোম, ইউরোক্রোম দ্বারাই, ইউরোক্রোমের কারণেই তো কি হয়, মূত্রের রং হালকা হলুদ হয়, হালকা হলুদ হয়। আরেকটা জিনিস খেয়াল রাখো, মূত্রে কিন্তু 95% পানি থাকে, 95% কি থাকে? পানি। আর এই যে ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, তারপরে হচ্ছে ইউরিয়া, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের লবণ। এগুলো কি? লবণ। এখন দেখো 6 নাম্বার কি বলছে, ক্রেবস চক্রে মোট কত অণু CO2 উৎপন্ন হয়? চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, চতুর্থ অধ্যায় যে সবাত শ্বসনের যে পর্যায়গুলো আছে, চারটা পর্যায় আছে, হ্যাঁ, চারটা ধাপের মধ্যে 3 নাম্বার ধাপ, 3 নাম্বার ধাপে দেখবা এটা লেখা আছে যে এক অণু অ্যাসিটাইল কোএ থেকে 2 অণু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, আর 2 অণু অ্যাসিটাইল কোএ থেকে 4 অণু, মোট 4 অণু CO2 উৎপন্ন হয়। অর্থাৎ ক্রেবস চক্র, স্যার হ্যান্স ক্রেবস, প্রাণ রসায়নবিদ স্যার হ্যান্স ক্রেবস, তিনি এই ক্রেবস চক্রটি আবিষ্কার করেন, এই জন্য এর নাম রাখা হয় ক্রেবস চক্র। আর এই ক্রেবস চক্রের মধ্যে কয় অণু উৎপন্ন হয়? CO2 4 অণু। মোট কয় অণু উৎপন্ন হয়? মোট 4 অণু CO2 উৎপন্ন হয়। 78 নাম্বার পেজে দেখবা, 78 নাম্বার পৃষ্ঠায়। ওকে, ক্লিয়ার? এখন দেখো 7 নাম্বার MCQ, 7 নাম্বার MCQ কি বলা আছে?
জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটির আলোচ্য বিষয়? ক নাম্বার কি দেওয়া আছে? হিস্টোলজি, খ ফিজিওলজি, গ সাইটোলজি, ঘ মরফোলজি। ওকে, তোমাদের বইয়ের 4 নাম্বার পৃষ্ঠায় দেখবা histology, physiology, cytology, morphology. Okay, histology কি? হিস্টোলজি হচ্ছে যে শাখায় টিস্যু, জীবদেহের টিস্যু নিয়ে আলোচনা করা হয়। এটা কিন্তু ভৌত ভৌত, আরে ভাই লিখতেছিস না কেন? একটা ফলিত জীববিজ্ঞান, একটা ভৌত জীববিজ্ঞান আছে না, এই যে ভৌতর কিন্তু শাখাগুলো এগুলা। ফিজিওলজি, ফিজিওলজি কি? এই ফিজিওলজি তো অ্যান্সার, তাই না? ফিজিওলজি অ্যান্সার না? অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটি আলোচ্য বিষয়? ফিজিওলজি, তাই না? এরপরে কি বলছে? এরপরে কি আছে? এরপরে হচ্ছে সাইটোলজি, কোষ, যে শাখায় কোষ, জীবদেহের কোষ নিয়ে আলোচনা। মরফোলজি, অঙ্গ। তোমাদের ভৌত জীববিজ্ঞানের প্রথম যে অংশটা বা প্রথম যে বিষয়টা, যে শাখাটা, সেটাই কিন্তু তোমাদের আমি দেখে দেখাই যে দেখো মরফোলজি অঙ্গ সংস্থান, যেখানে অঙ্গ সংস্থান বা দৈহিক গঠন বর্ণনা এই শাখার আলোচ্য বিষয়। আমাদের প্রশ্ন কি ছিল? জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। দেখো দেখি, এটা ফিজিওলজি না শারীরবিদ্যা, জীবদেহের বিভিন্ন বা নানা অঙ্গ প্রত্যঙ্গের রাসায়নিক কার্যাদি, ঠিক আছে। তারপর কি বলছে? তাহলে এখানে আমাদের অ্যান্সার কি? ফিজিওলজি, তাই না? আমাদের অ্যান্সার ফিজিওলজি। এটা হচ্ছে শারীর তত্ত্ববিদ্যা। ফিজিওলজি কি তত্ত্ববিদ্যা? শারীর তত্ত্ববিদ্যা। হিস্টোলজি দেহের টিস্যু, এভাবে খেয়াল রাখবার। সাইটোলজি কোষ, সাইটোলজি কি? কোষ, জীবদেহের কোষের গঠন, কোষ গঠন। আর এটা টিস্যু নিয়ে আলোচনা, জীবদেহের টিস্যু নিয়ে আলোচনা করা হয়। ওকে, 4 পৃষ্ঠায় দেখবা, পাওয়া যাবে আমাদের পাঠ্য বইয়ের। তারপরে প্রশ্ন কি বলছে? নিচের কোনটি বল ও কটর সন্ধি? কনই, জানু, এই জানু কিন্তু সেই জানু না, বুঝছো? এই জানু, দেখি কোন জানু এটা। তারপরে কি আঙ্গুল, আর কি কাঁধ। তো এটার সঠিক অ্যান্সার কি হবে? নিচের কোনটি? নিচের কোনটি বল ও কটর সন্ধি? এটা সঠিক অ্যান্সার হচ্ছে কাঁধ। বল ও কটর সন্ধি হচ্ছে কাঁধ। আর এই যে কনই, সরি সরি, এটা দাগ দিলে তো বোঝাবে, এই যে কনই, আঙ্গুল আর জানু, এই জানু সেই জানু না, এই কনই, আঙ্গুল, জানু, এই তিনটাই হচ্ছে কবজা সন্ধি। কি সন্ধি? কবজা সন্ধি, কবজা সন্ধি। 9 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায় এইটা পাবা, বুঝছো? 9 অধ্যায়, নবম অধ্যায়, নবম অধ্যায় 100 কত পৃষ্ঠা? 100 হচ্ছে, সরি সরি ঠিকই তো আছে, 195 পৃষ্ঠায়, 195 পৃষ্ঠা খুলবা, সেখানে এটা সুন্দরভাবে লেখা আছে। আমি জাস্ট সংক্ষিপ্তভাবে তোমাদেরকে যেই ধারণাটা দেওয়ার চেষ্টা করছি, যাতে করে তোমরা এই MCQ গুলোতে বেশি হপলেস না হও। ওকে, কোনটির পরাগদণ্ড বহুগুচ্ছ? জবা, শিমুল, মটর নাকি ধুতুরা?
এই যে শিমুল হচ্ছে বহুগুচ্ছ ফুল। তোমাদের কি কি আমি দেখাবো? একাদশ অধ্যায় দেখবা, 235 নাম্বার পৃষ্ঠায়, একাদশ অধ্যায় জীবের প্রজনন, যে 235 নাম্বার পৃষ্ঠায় এখানে সুন্দরভাবে লেখা আছে, মানে যে ফুলের পরাগদণ্ড একগুচ্ছ সেটা হচ্ছে একগুচ্ছ, আর যে ফুলের পরাগদণ্ড দ্বিগুচ্ছ সেটা হচ্ছে দ্বিগুচ্ছ ফুল, আর যে ফুলের পরাগদণ্ড বহুগুচ্ছ সেটা হচ্ছে বহুগুচ্ছ পুংস্তবক বা বহুগুচ্ছ ফুল সেটাই। তো বহুগুচ্ছ ফুল বা বহুগুচ্ছ পুংস্তবক কোনটা? শিমুল, বুঝছো? আর জবা হচ্ছে একগুচ্ছ, জবা হচ্ছে এক গুচ্ছ, ওকে। মটর হচ্ছে দ্বিগুচ্ছ, আর ধুতুরা দললগ্ন ফুল, দললগ্ন পুংস্তবক, দললগ্ন পুংস্তবক, পুংস্তবক। আর শিমুল তো অ্যান্সারই, এই শিমুল হচ্ছে অ্যান্সার। 10 নাম্বার, কত দিনের ভ্রূণকে ফিটাস? এটাও 11 নাম্বার, এটা কি 11তম অধ্যায়, 11তম অধ্যায়ের প্রশ্ন। এটাও কিন্তু ভাইয়া 11তম অধ্যায়ের প্রশ্ন, বুঝছো? 11তম অধ্যায়ের আমি তোমাদের আগে বলে দিই, কত দিনের ভ্রূণকে ফিটাস বলে? না, এক সপ্তাহ সমান কত দিন? 7 দিন, তাই না? এখানে বলছে দিনের কথা, এটা কিন্তু খেয়াল রাখিও। এক সপ্তাহ ইকুয়াল যদি হয় 7 দিন, এগুলা কি করানো লাগবে রে? তাহলে 8 সপ্তাহ ইকুয়াল কত হবে? 7 8কে 56 দিন, 56 দিন, 56 দিন। এটার অ্যান্সার হবে ঘ, 56 দিন, বুঝছো? আমি তোমাদেরকে 11 নম্বরের একটা যে শেষের যে চিত্রটা আছে, 200 কত পৃষ্ঠা জানো? এটা 248 পৃষ্ঠায় দেখবা, 248 পৃষ্ঠায় এটা সুন্দরভাবে দেওয়া আছে, বুঝছো? ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি একটু তোমাদেরকে এটা দেখাই, আজকের মতো এখানে আমি বিদায় নেব। এই যে 11 নম্বর অধ্যায় যে 248 পৃষ্ঠার এই যে ছকটা বা এই যে চিত্রগুলো আছে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ওকে? এই যে দেখো এখানে লেখা আছে প্রায় 8 সপ্তাহ পরে ভ্রূণকে ফিটাস বলা হয়, এখানে দিন বলছে, তখন এই সপ্তাহটাকে তুমি দিনে কনভার্ট করবা, দিনে কনভার্ট করলে তো তুমি পেয়ে যাচ্ছ, ওকে? তারপরে একদিকে বলছে 35 দিন ওখানে লেখা আছে, তাহলে প্রতি 5 7 35, এই যে দেখো 5 সপ্তাহ পরে ভ্রূণের বৃদ্ধি এবং এখানে কি হয়, হাত পায়ের গঠন, হাত ও পায়ের গঠন হয়, হাত ও পায়ের গঠন, বুঝছো? আর 4 সপ্তাহ পর কি হয়? 4 সপ্তাহ পর মস্তিষ্ক গঠন শুরু হয়, যেখানে লেখা আছে হৃদস্পন্দন এবং মস্তিষ্কের গঠন শুরু হয়, মস্তিষ্কের গঠন, মস্তিষ্কের গঠন শুরু হয়। পড়াশোনাটাকে একটু সময় দিয়ে করার চেষ্টা করবা, বুঝছো? পড়াশোনাটাকে যদি সাধনা বানাইতে চাও তাহলে সময় দিতে হবে গভীর চিত্তে, তো গভীর চিত্তে সময় দিতে হবে এবং এই পড়াশোনাটাকে সেইভাবেই চালাইতে হবে। তো আজকে আমরা Dinajpur board 2024-এর 10টা MCQ solve করলাম। নেক্সট ভিডিওতে আমরা আবার 10টা MCQ solve করব। তো এইভাবে MCQ গুলো আমি তোমাদেরকে চারটা অপশনই বিস্তারিতভাবে সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আলবিদা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করছি।